আজ শীতলা অষ্টমী। চৈত্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী এবং নবমী তিথিতে সন্তানের মঙ্গল কামনায় মা শীতলার পুজো করা হয়। এবারও রাজ্যের বহু জায়গায় প্রথা মেনে এই পুজোর আয়োজন করা হয়েছে। সেই চিত্রই ধরা পড়ল উত্তর 24 পরগনার barasat এ নতুন পুকুরে। সেখানে প্রায় 68 বছরের পুরনো মন্দিরে শীতলা পুজোর আয়োজন করেন উদ্যোক্তারা। পুজোকে কেন্দ্র করে স্থানীয় মানুষের আবেগ ছিল চোখে পড়ার মতো। আর সেই পুজোর সাক্ষী থাকলো samay kolkata.
আর কিছুক্ষণের মধ্যে আমাদের
আজকে শীতলা অষ্টমী, আর চৈত্র মাসে কৃষ্ণপক্ষের সপ্তমী এবং অষ্টমী তিথিতে হিন্দু শাস্ত্র মতে শীতলা দেবীর পূজা করা হয় এবং কথিত আছে যে অনেক সংক্রমণ, সেই সংক্রমণগুলো নিরাময় করে এই দেবী। আমরা বর্তমানে রয়েছি barasat এর নতুন পুকুর অঞ্চলে, যেখানে একটা 68 বছরের পুরনো শীতলা মন্দিরকে কিন্তু আজকে মহা ধুমধামে শীতলা মায়ের আরাধনা চলছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু সকাল থেকে এখানে আসছেন নিষ্ঠা ভরে পুজো দিতে এবং এই পুজোকে কেন্দ্র করে মেলার আয়োজন করা হয়েছে। অনেকেই আজকে উপবাসে রয়েছেন, যেরকমটা নিয়মে বলা আছে যে আজকে উপবাসে থাকলে অনেক রোগ সংক্রমণ থেকে মুক্তি পাওয়া যায়।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলি শুরু হয়ে যাবে। যারা যারা অঞ্জলি দেবেন তারা মন্দির প্রাঙ্গণে
আমাদের এই মাতৃকলোনি অধিবাসীদের পক্ষ থেকে এটা বহু পুরনো পুজো। তো পুজো চলছে, পুজোর পরে আরতি আছে, আরতির পরে আমাদের হোমযজ্ঞ আছে। অসংখ্য দর্শনার্থী আমাদের এখানে ভিড় হয় এবং রাত্রে মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ হয়। বিশ্বাসের উপর ভক্তি করে অনেকে মানে পুকুর থেকে দণ্ডি কেটে মার এই মন্দিরে এসছে। অনেকে এই মাকে খুব জাগ্রত, এই মাকে বিশ্বাস করে অনেকে বাড়ি বাড়ি কেউ ভিক্ষা করে, ভিক্ষার এখানে যা যা সামগ্রী হয়েছে দিয়ে গেছে।
দেবেন তারা মন্দির প্রাঙ্গণে এসে অঞ্জলি দিয়ে যান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলি শুরু হয়ে যাবে। যারা যারা অঞ্জলি দেবেন তারা মন্দির প্রাঙ্গণে এসে।
এই পুজোটা আমাদের অনেক পুরনো পুজো। এই পুজোটা আমাদের 68 বছর ধরে হচ্ছে। এর পুজোটার অনেক ইতিহাস আছে, যেটা এখন বলতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে। তা আমাদের এই পুজোতে প্রায় 3000 লোকের মতো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়, মানে প্রসাদ বিতরণ করা হয় এবং ভোগ রান্না হয়, মায়ের ভোগ রান্না হয় এবং হচ্ছে যজ্ঞ করা হয়, সব কিছু করা হয়। এই পুজোতে আমাদের দুদিন ব্যাপী মেলা বসে, প্রচুর লোকের আনাগোনা আসে। এছাড়া কিছু সমাজমূলক কাজও হয়, যেমন হচ্ছে বাচ্চাদের খাতা কলম বিতরণ বা দুস্থদের বস্ত্র বিতরণ এবং হচ্ছে ধুনুচি নাচ, বিভিন্ন খেলাধুলো সব কিছুই করা হয়। আর এই পুজো আমাদের সিনিয়ররা করে আসছিলেন, এখন আমাদের সবাই ছোটরা মিলে এখন পুজোটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমরা সবাই মিলে ঝাঁপিয়ে পড়ছি, আরও যাতে আমাদের ভালোভাবে পুজোটা হয়।
একদম এইটুকু বয়স থেকেই পুজোকে দেখছি, এই অঞ্চলেই বাসিন্দা আমি, এখন কাউন্সিলর। এই মন্দিরটা ছিল টালির ঘর। প্রবীণরা এই পুজো শুরু করেছেন 68 বছর আগের থেকে। এই পুজোটা আগে এখানে ছিল না, আর একটু রাস্তার ধারে ওইখানে কিনুদাদের ওইখানে ছিল। তারপরে আস্তে আস্তে কালের বিবর্তনের মধ্যে দিয়ে পুজোর প্রসার ঘটেছে। সবচেয়ে বড় কথা এই পুজোর বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে যে এটা একটা মিলন ক্ষেত্র তৈরি হয়। শুধুমাত্র এই 27 নম্বর ওয়ার্ডের পুজোয় সীমাবদ্ধ এটা নেই, এটা 5টা 6টা ওয়ার্ডের মানুষজন ভিড় করে সকাল থেকে, মহিলারা প্রচুর আসেন। আবেগ আছে এই পুজোর সঙ্গে, শীতলা মায়ের সঙ্গে আবেগ আছে এই অঞ্চলে, গোটা অঞ্চলের মানুষের। এক। দুই হচ্ছে যে সব কিছুরই বিবর্তনের সঙ্গে সঙ্গে প্রজন্মের পরিবর্তন ঘটে। প্রবীণরা করেছেন, মাঝবয়সীরা আছেন, এখন এই তরুণ প্রজন্ম এরা যুক্ত হয়েছে। এরাও অত্যন্ত প্রচুর পরিশ্রম করে এই পুজোকে কেন্দ্র করে। আর মানুষেরও একটা আবেগ দেখেছি যে এই পুজোয় হাত পাততে হয় না, মানুষ নিজেরা এসে শীতলা মায়ের পুজোয় তারা নিজেরা তাদের মতো করে আর্থিক সাহায্য করেন।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের অঞ্জলি শুরু হয়ে যাবে। যারা যারা অঞ্জলি দেবেন তারা মন্দির প্রাঙ্গণে এসে অঞ্জলি।
এই পুজোতে আমরা প্রচণ্ড মজা করি, এটা আমাদের কাছে বিরাট বড় একটা উৎসব। এখানে সবাই মিলেমিশে এক হয়ে আমরা এখানে পুজো অর্চনা করি, ঠাকুরের পুজো, ঠাকুরের সব এখানে ভোগ হয়, প্রসাদ হয়। সন্ধ্যার পর থেকে প্রচণ্ড মেলা হয়, ভিড়ভাট্টা হয়, সবাই একত্রে এখানে আমরা একসাথে পুজো করি।
একদমই আমরা কথা বলছিলাম, আমরা দেখলাম যে নিষ্ঠা ভরে মানুষ অনেক দূর থেকেও যেরকম মানুষ আছে সেরকম স্থানীয় মানুষজনও রয়েছেন, বিশেষ করে মহিলারা, বাড়ির মহিলারা, তারা কিন্তু উপবাস করে এবং নিষ্ঠা ভরে কিন্তু তারা এই পুজো, এখানে যে মন্দির রয়েছে সেই মন্দিরে তারা এসছেন এবং যতক্ষণ না পর্যন্ত পুজো শেষ হবে তারা এখানেই থাকবেন। এবং এই পুজো এবং তারপরে পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম উৎসবের আয়োজন করা হয়েছে, যেরকম রয়েছে মেলা, মেলার ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা করা রয়েছে। এবং আপনারা দেখলেন সেই ছবি। ক্যামেরায় সুদীপ ঘোষের সঙ্গে অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, samay kolkata.